আসসালামু আলাইকুম, Kajol's daily life থেকে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। আজ আমরা সবাই বাসার কোথায় গেলাম খেতে, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো সকাল সকাল আমরা সবাই বাসার বের হয়ে গেলাম। সম্পূর্ণ কাজ গোছাই নিয়ে আমরা একটা রেস্টুরেন্টে যাব খাওয়ার জন্য। তো এখানকার খাবার কিন্তু অনেক মজার। আর এটা ছিল হচ্ছে বালাসী রোডে, বালাসী রোডে মৌসুমী ভাবির হোটেল। তো এই রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর। তো আমরা একটা অটো নিয়ে চলে যাই এবং খুব এনজয় করি আর কি। ফ্যামিলির সবাই মিলে আমরা একটা অটো নিয়ে চলে যাই। আর অটোতে ঘুরতে আমরা অনেক বেশি পছন্দ করি, সবাই সবাই আমরা অটোতে ঘুরতে পছন্দ করি। তো আমরা একটা অটো নিয়ে নিলাম। আর রাস্তাটাও দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর। দুই ধার দিয়ে রাস্তার অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, পরিবেশটাও অনেক সুন্দর ছিল আর নিরিবিলি পরিবেশ। তো সব কিছু মিলেই অনেক ভালো লাগছিল। তো যাচ্ছিলাম আর অনেক ধরনের গল্প করছিলাম। তো এক পাশে রাস্তার লেক ছিল একটা, তো ওটাও দেখতেছিলাম আমরা। তো প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা অটো থেকে নামবো এবং কি কি খাবো সেটা দেখাবো আপনাদেরকে। তো এই তো চলে আসলাম। এটা ছিল মৌসুমী ভাবির হোটেল। আর এখানে কিন্তু রান্নাগুলো বেশ মজার। তো আমরা এখন ভেতরে প্রবেশ করব। তো অলরেডি চলে আসছি। আর এখানকার কিন্তু সার্ভিস অনেক ভালো। ওনারা অনেক যত্ন করে খাবার দেন এবং খাবার রান্না এতটাই মজা, আসলে আপনারা না খাইলে বুঝতে পারবেন না। এটা গাইবান্ধা, এটা বালাসী রোড বলে, বালাসী রোডের পাশেই, বালাসী আর গাইবান্ধার প্রায় মাঝামাঝি জায়গায় আর কি। তো এটা মৌসুমী ভাবির হোটেল এবং এত মজার রান্না, এবং ওরা খুব সুন্দর সার্ভিস দেয় এবং অনেক যত্নশীলভাবে রান্না করে এবং অনেক পরিষ্কার পরিপাটি। তো আমরা মাঝে মাঝেই যাই খাইতে। আর আজকেও গেছিলাম। তো আজকে ছিল, মানে আমরা যেদিন গেছিলাম এখানে সেদিন ছিল হচ্ছে ছুটির দিন। আর ছুটির দিন জন্য স্বভাবত একটু ভিড় বেশি ছিল। তারপরও আমাদের ওয়েট করতে হয়নি, মানে সুন্দর সিস্টেমের জন্য আমরা একের পর এক ব্যাচ বসে যাচ্ছিলাম আর খাচ্ছিলাম। আর এখানে কিন্তু একটা কথা না বললেই না, এখানে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে খাবার ব্যবস্থা করা হয়। মানে ওনারা বাসায় যেমন আমরা খাবার পরিবেশন করে খাওয়াই, ওনারা সেমভাবে খাবার পরিবেশন করে। এবং ওইখানে ছিল প্রথমেই দেয় ওনারা ভর্তা ভাত আর সালাদ, তার সঙ্গে ছিল গরুর গোশ ভুনা এবং হচ্ছে এখানে ছিল গরুর গোশ ভুনা, আটার তরকারি ছিল। আর এইখানে কিন্তু প্যাকেজ সিস্টেম, মানে ভাত এবং ডাল ফ্রি, আর বাকি সব হচ্ছে আপনাদের মানে সব কিছুই খুব সুন্দর মেনটেন্স আর কি। তো প্রথমে আমরা ভর্তা ভাত খেয়ে নিচ্ছিলাম, তারপরে ওনারা দিয়ে যায় গরুর গোস আর আটার তরকারি। আর ভর্তাগুলো কিন্তু অনেক মজার ছিল। আর এখানে 4-5 রকমের ওনারা ভর্তা দেয়। তো আমরা যেদিন গেছিলাম এখানে 4 রকমের ভর্তা ছিল। ছিল বাদাম ভর্তা, তিল ভর্তা, কালো জিরা ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, আর ছিল সম্ভবত একটা ডাল ভর্তা ছিল। তো আমরা খাচ্ছিলাম। আর আটার তরকারিটা সেদিন আসলে কি অন্য অন্য দিনও খাইছি আমরা, কিন্তু এত মজার ছিল না। কালকের আটার তরকারিটা স্পেশাল মজার ছিল। মানে অন্য অন্য দিনের আটার তরকারিটা মজার তুলনায় আজকের আটার তরকারি আমার কাছে ভীষণ মজার লাগছে। এটা অনেক সময় হয় কি রুচির কম বেশি তো হতে পারে, তবে ওনারা স্পেশাল রান্না করে, যেদিন যেটাই রান্না করুক না কেন সেই দিনের আটার তরকারি সেই ধরনেরই মজা হয়। তো এই যে গরুর গোসের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক মাশাআল্লাহ, অনেক চমৎকার কালার ছিল গরুর গোসের। আর এতটাই মজা করে আমরা খাচ্ছিলাম সবাই আর গল্প করতেছিলাম। তো সব ফ্যামিলি সবাই মিলে যদি মাঝে মাঝে বাইরে খেতে যাওয়া যায় অনেক কিন্তু ভালো লাগে, আর পরিবেশটাও চেঞ্জ হয়, রুচিও চেঞ্জ হয়, আরেকজনের হাতের খাবার খাওয়া হয়। তো আমরা মাঝে মাঝে এই জন্যই ঘুরতে যাই, কারণ স্বভাবত কিন্তু বাসায় আমরা নিজেরাই রান্না করে খাই। আর যখন আমরা একটু বাইরে খেতে যাই তখন কিন্তু আরেকজনের হাতে রান্না খেতেও মাঝে মাঝে অনেক ভালো লাগে। সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়, বাইরের একটা অন্য পরিবেশ পাওয়া যায়। তো সব কিছু মিলে বাচ্চাদেরও ভালো লাগে, আমরাও একটু ঘুরতে পছন্দ করি। তো আসলে কি আমরা যখন ফ্যামিলি সবাই মিলে ঘুরতে যাই আমরা অনেক বেশি এনজয় করি, খাওয়ার থেকেও বেশি আমরা এনজয় করি সবাই মিলে একসঙ্গে হওয়াটাকেই। তো আসলে ফ্যামিলির এটা কিন্তু একটা দরকার আছে সবাই মিলে মাঝে মাঝে ঘুরতে যাওয়ার। তো আমি গরুর গোশটা নিয়ে নিলাম, গরুর গোশ রান্নাটাও সেদিন অনেক মজার ছিল। আর এখানে একটা কথা না বললেই না, ওনারা কিন্তু গরুর গোশ তারপর আটার তরকারি যেটাই রান্না করুক লবণটা খুব পারফেক্টলি লবণ দেয় এবং ঝালটা একুরেট হয়, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই যে আটার তরকারি দিয়ে দিছে, কালারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আর আলহামদুলিল্লাহ আমি পরে ভয়েস দিচ্ছিলাম কিন্তু মানে আমার জিভে পানি এসে গেছে আর কি, কারণ এতই মজা ছিল আটার তরকারিটা, জিভে পানি আসার মতো আটার তরকারি। তো অনেক মজা করে খাচ্ছিলাম সবাই মিলে আর গল্প করছিলাম। এই যে বাচ্চারাও ছিল আমাদের। আর এই যে আমাদেরকে স্পেশালি একটা সালাদ দিয়ে যায়, যেই সালাদটা ওনারা শুকনো মরিচ দিয়ে অনেক সুন্দর করে মাখে, আর সালাদের কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই তো এই সালাদটা দিয়ে গেল আমাদেরকে, ওনাদের একটা স্পেশাল সালাদ থাকে এইটা। তো সব মিলে অনেক মজা করে খাইছি। তো আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন বালাসী রোডে মৌসুমী ভাবির হোটেলে। তো খাবার পরিবেশ এবং গুণগত মান অনেক ভালো ছিল, সব মিলেই অনেক প্রশংসনীয় আর কি, প্রশংসা করার মতো খাবার।
তো আপনারাও চাইলে পরিবার নিয়ে ওইখানে গিয়ে খেয়ে আসতে পারেন। আর সঙ্গে লেবু নিছিলাম, শসা, মানে অসাধারণ ছিল খাবার মজাটা। লেবু আর শসা যদি যে কোনো খাবারের সঙ্গে খাওয়া যায় তো অনেক বেশি কিন্তু ভালো লাগে। তো খাওয়ার পরে আমরা হাত ধুয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু হাত ধোয়ার ব্যবস্থাটাও অনেক সুন্দর ছিল। আর পাশাপাশি একটা পানের দোকান ছিল। তো আমরা খাওয়ার পরে সবাই মিলে চলে যাব সেই পানের দোকানে পান খাওয়ার জন্য। এখানকার পানটাও অনেক মজার ছিল। তো আমরা এই তো মিষ্টি পান খেতে চলে আসলাম এখানে সবাই মিলে। তো আমরা গেলে সাধারণত এখানেই পান খাই, মিষ্টি পান দেয় উনি অনেক মজার করে বিভিন্ন রকমের মশলা দিয়ে বানায় পানটা। ওনার পানটাও স্পেশাল। আর বাচ্চারা এখান থেকে তেঁতুলের চাটনি নিয়ে নিচ্ছে। এই যে আমার মেয়ে, ওর তেঁতুলের চাটনি অনেক পছন্দ, ওরা চাটনিটা নিয়ে নিচ্ছে। আর আমরা সবাই মিলে তো পান খাচ্ছি। আর এখানে অনেক ধরনের জিনিসও ছিল। আর পাশাপাশি কিন্তু এখানে একটা বসার ব্যবস্থাও আছে, সবাই চাইলে খাওয়া দাওয়ার পরে ওখানে বসতেও পারে। আর এখানে চায়েরও ব্যবস্থা আছে, তবে আমরা সেদিন চা খাইনি, যেহেতু খাওয়ার পর আমরা কিন্তু বেশিক্ষণ আর দেরি করিনি। খাওয়ার পর একটু অল্প কিছুক্ষণ দেখেই আমরা ওইখান থেকে চলে আসি, কারণ আর একটু দেরি করতে পারলে, সেদিন আমাদের একটু ব্যস্ততা ছিল, দেরি করতে পারলে চা খাওয়া যেত। এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।